Welcome back to my channel. প্রিয় দর্শক, সোলারের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার সোলারের ব্যাটারি রয়েছে, সেই সঙ্গে সোলারের চার্জ কন্ট্রোলার রয়েছে। প্রিয় দর্শক, এখানে ব্যাটারি রয়েছে মোট তিনটি, নিচে একটি সবুজ, তারপরে একটি লাল, আর এই যে এখানে একটি রহিম আফরোজ কোম্পানির নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমি আপনাদের বলতে চাচ্ছি যে এখন প্রায় শীত শেষের দিকে হয়ে এসেছে। প্রিয় দর্শক, শীতে সোলারের দাম খুব কমে গিয়েছিল প্রিয় দর্শক, কিন্তু এখন সোলার প্যানেলের দাম দিন দিন বেড়ে চলেছে। প্রিয় দর্শক, সোলার প্যানেলের সঙ্গে সঙ্গে ব্যাটারি এবং অন্যান্য সকল সোলারের পণ্যই দিন দিন বেড়ে দাম বেড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, তাই যার লাগবে এখনও নাগালের মধ্যে আছে বলা চলে। এখন চব্বিশ পঁচিশ টাকা ওয়াট প্যানেলের দাম প্রিয় দর্শক, সেই সঙ্গে এগুলোর দামও একটু নাগালের মধ্যে আছে। কিন্তু যখন গরম পড়তে থাকবে তখন প্রিয় দর্শক সোলার এবং সোলারের সকল সামগ্রীর দাম প্রায় দ্বিগুণ বেড়ে যাবে। প্রিয় দর্শক, এখন রয়েছে সোলার প্যানেলের দাম চব্বিশ পঁচিশ টাকা, কিন্তু এই সোলার প্যানেল পঁয়ত্রিশ চল্লিশ টাকা হয়ে যাবে, হয়ে যেতে পারে প্রিয় দর্শক। সেই সঙ্গে সকল কিছুর দাম বাড়তে পারে। তাই যাদের যাদের লাগবে এখনই চটজলদি করে সব সোলারের পণ্যগুলি কিনে রাখতে পারেন, তাহলে লাভবান হতে পারবেন এবং গরমে গরমকে মোকাবেলা করতে পারবেন আপনাদের সোলারের ফ্যান এবং লাইটের মাধ্যমে। ঠিক যেমন করে আমি গরমের দিনে গরমকে মোকাবেলা করি এই সোলারের মাধ্যমে। এতে করে দেখা যায় আমার বিদ্যুৎ বিলের ওপর চাপ পড়ে না। প্রিয় দর্শক, বিদ্যুৎ বিল প্রায় তিনশো সাড়ে তিনশোর মধ্যেই থাকে। সেই সঙ্গে আমি সারা দিন রাত নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পেয়ে থাকি। প্রিয় দর্শক, এটা সত্যি খুবই লাভজনক একটি প্রজেক্ট বলা চলে এবং এগুলো সহজে নষ্ট হয় না। প্রিয় দর্শক, একটি সোলারের ব্যাটারি প্রায় পাঁচ বছর এর ওয়ারেন্টি থাকে, কিন্তু এটি আট দশ বছর বারো বছর পর্যন্ত ভালো চলে প্রিয় দর্শক। আর সোলারের প্যানেলের পঁচিশ থেকে তিরিশ বছরের ওয়ারেন্টি থাকে, এটা ভালো থাকে প্রিয় দর্শক। এবং সবার যে ছোট একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটাও প্রায় চার পাঁচ ছয় বছর ভালো থাকে প্রিয় দর্শক, কারণ এটা পানি ব্যাটারি, পানি ব্যাটারি সহজে নষ্ট হয় না। আমি এখন আপনাদের দেখাবো যে আমি কি কি সোলারের আইটেম ব্যবহার করি প্রিয় দর্শক। শীতের দিনে শুধুমাত্র লাইটই তো ব্যবহার করা যায়, কিন্তু গরমের দিনে আমি লাইট এবং ফ্যান দুটোই ব্যবহার করি। এবং শোনা যাচ্ছে যে আগামী গরম গরমে অনেক লোডশেডিং হতে পারে, বিদ্যুতের চাহিদা অনেক বেশি প্রিয় দর্শক। এতে করে দেখা যাবে বিদ্যুতের চাহিদার ওপর একটি কথা বলতেছে, সেটা হচ্ছে এই বিদ্যুৎ বিদ্যুৎ দিয়ে আমাদের এত জনগোষ্ঠীর চাহিদা মেটানো সম্ভব নয়, তাই হচ্ছে সামনেবার হচ্ছে বিদ্যুতের ঘাটতি পড়তে পারে গরমে। সেজন্য আপনারা সোলারের পণ্য কিনে রাখতে পারেন। এবং কিভাবে আপনারা সোলার সেট আপ করতে পারেন। মাত্র তিন চার হাজার টাকার মধ্যেও আপনি অনেক ভালো একটি সোলার সেট আপ করতে পারেন, যা দিয়ে আপনাদের দুটি রুমে দুটি বাল্ব জ্বালাতে পারবেন সারাদিন সারা রাত। সেই সঙ্গে একটি সোলারের ফ্যান সারাদিন সারা রাত চালাতে পারবেন। একটি ফ্যামিলির জন্য খুব ভালো একটি প্রজেক্ট প্রিয় দর্শক। মাত্র চার হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকার মধ্যে প্রিয় দর্শক। আমার ভিডিও দেওয়া আছে, বিভিন্ন ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে আপনারা সোলারের ধারণা নিতে পারেন প্রিয় দর্শক। সেই সঙ্গে আমি দেখাচ্ছি আমি কি ব্যবহার করি। শীতের দিনে শুধুমাত্র এই লাইট ব্যবহার করি, কিন্তু গরমের দিনে ফ্যান ট্যানও যে ব্যবহার করি সেটাই আপনাদের দেখাবো প্রিয় দর্শক। দেখুন, এই যে একটি বাল্ব দেখতে পাচ্ছেন, এটি সুপারস্টার কোম্পানির একটি বাল্ব প্রিয় দর্শক, নাইন ওয়াটের বাল্ব। এটা খুব ভালো আলো দেয় প্রিয় দর্শক। দেখুন, আমি একটু জ্বালিয়ে দেখাচ্ছি, অনেক আলো প্রিয় দর্শক, ব্যাপক আলো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চারদিকে একদম ঝলমল করছে প্রিয় দর্শক। এখন চলুন দেখাচ্ছি অন্য রুমে, যে রুমে হচ্ছে আমার সোলারের ফ্যানও রয়েছে এবং একটি বাল্বও লাগানো রয়েছে প্রিয় দর্শক। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে আরও একটি সুপারস্টার কোম্পানির নাইন ওয়াটের বাল্ব, যেটার সুইচ যে এখানে দেখতে পাচ্ছেন, আমি সুইচটি চালু করে দেই, অনেক আলো প্রিয় দর্শক। সেই সঙ্গে দেখতে পারবেন আমি এই ঘরে আমি কিছু ফ্যান, যেটা আমি গরমের দিনে ব্যবহার করি, সেই ফ্যানগুলি দেখতে পাচ্ছেন। ওই যে নোহা কোম্পানির দেখতে পাচ্ছেন একটি ফ্যান, নোহা কোম্পানির ফ্যানটি অনেক ভালো, এটা বিদ্যুৎ খুব কম টানে প্রিয় দর্শক। এই একটি ফ্যানের মাধ্যমে আপনি বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারির মাধ্যমে সারা দিন সারা রাত চালাতে পারবেন। বিশ অ্যাম্পিয়ার কেন বলছি প্রিয় দর্শক, বিশ অ্যাম্পিয়ার ব্যাটারির মাধ্যমে আপনারা এরকম দুটো ফ্যান সারাদিন সারা রাত চালাতে পারবেন। এবং যে ছোটো ফ্যানটি দেখতে পাচ্ছেন, এটা খুবই সাশ্রয়ী দামে কিনেছিলাম তিনশো টাকা। আর এটা আমার হাতে বানানো ফ্যান, তুখর বাতাস লাগে প্রিয় দর্শক। এই সকল ফ্যান আমি সারাদিন সারা রাত চালাই আমার সোলারের মাধ্যমে গরমের দিনে। শুধু।